নমস্কার বন্ধুরা, My Bengali Lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আবার একটা নতুন রেসিপি ভিডিওতে। অনেক দিন পর আবার একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। বিশেষ করে শীতকাল চলছে, চারিদিকে পিঠে পায়েস। তো পিঠে পায়েসের সাথে সাথে এই রকম গাজরের হালুয়া যদি বাড়িতে বানিয়ে না খাওয়া হয়, মনে হয় না শীতটা কমপ্লিটই হলো না। তো এখন সবার বাড়িতেই অনেকটা পরিমাণে করে গাজর থাকে, সবাই বানিয়ে ফেলতে পারো। অতি সাধারণ ঘরে যেসব জিনিস থাকে সেটা দিয়েই বানানো যাবে। তো দেখে নাও রেসিপিটা। বাড়ির ফ্রিজে অনেকটা পরিমাণ গাজর জমা হয়েছিল, তো ভাবলাম কি বানাবো কি বানাবো, তো মনে হলো যে গাজরের হালুয়া বানাই। আগের বছর সোনাইয়ের জন্য বানিয়েছিলাম, ও খুব মজা করে খেয়েছিল। তো গাজরগুলো ভালো করে ধুয়ে পিল করে আমি এই যে দেখতে পাচ্ছি ঝুড়ো ঝুড়ো করে গ্রেট করে নিয়েছি। এটা এইরকমভাবে গ্রেট করে নিতে হবে, যত মানে পাতলা একদম মিহি মিহি ঝুড়োটা হবে তত গাজরের হালুয়ার টেস্টটা ভালো হবে আর সেদ্ধটাও ভালো হবে। তো আমি এখানে 2 চামচের মতো গা ঘি নিয়ে নিয়েছি। এই যে ভালো মতো গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু দারুচিনি আর এলাচ। তো এটা দিলে সুগন্ধটা অনেক সুন্দর হবে, মিষ্টি মিষ্টি একটা গন্ধ আসবে গাজরের হালুয়ার মধ্যে। তো এই যে ভালো মতোভাবে এটা করে নিয়েছি। আর এখানে তেজপাতাটাও অ্যাড করতে পারো, আমি ভুলে গিয়েছিলাম, পরে অ্যাড করেছিলাম। তো এই যে এটা ভালো ভালো মিষ্টি মিষ্টি গন্ধ বার হওয়ার পর আমি গাজর যে গ্রেট করে রেখেছিলাম তো সেটা এখন দিয়ে দেবো পুরোটা। অনেকে অন্য প্রসেসেও করে থাকে, গাজরটা সেদ্ধ করে তারপর চিনি বাকি যেসব জিনিসগুলো লাগে দুধ ঘি পরে অ্যাড করে প্রেশার কুকারে অনেকে এরকম করে করে। কিন্তু আমার মনে হয় যে ভেজে করলে না টেস্টে বেশি ভালো হয়, বিশেষ করে গা ঘিতে ভেজে করলে অনেক টেস্ট ভালো হয় আর অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়। তো এই যে দেখতে পাচ্ছ বেশ ভালো মতো করে আমি এরপর এটা ভেজে নেব, একদম শুকনো শুকনো হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো সেই পর্যন্ত ভাজতে থাকবো। দেখতে পাচ্ছি অনেকটা জল শুকিয়ে এসছে, একদম ঝুরঝুরে ভাব চলে এসছে গাজরটা। তো এই যে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, তাও বুঝতে পারবে যে এটা ভাজা হয়ে গিয়েছে, অনেকটা নরম হয়ে যাবে। এই যে এইরকমভাবে তো ভাজাটা হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখতে পাচ্ছ। এরপর যে বাকি জিনিসগুলো দরকার সেগুলো অ্যাড করব। তেজপাতাটা ভুলে গিয়েছিলাম, তো এখানে অ্যাড করে দিয়েছি। আর এখানে বড় কাপের 1 কাপের পরিমাণ দুধ আমি অ্যাড করেছি। বাড়িতে যেসব মানে জিনিস থাকে তো সেইগুলো দিয়েই অত্যন্ত সুস্বাদু গাজরের হালুয়াটা বানানো যায়। আর আমার মেয়ে এটা খেতে না খুব ভালোবাসে, তো আমার তো বানাতে খুবই ভালো লাগে। তো দুধটা দেওয়ার পর ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, একদম ন্যাচারাল কালার, দেখতে অত্যন্ত সুন্দর লাগছে। আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, বুঝতেই পারছো। তো ভালো করে নেড়ে চেড়ে আমি আর একটু এটা ফুটিয়ে দুধটা শুকনো করব।
এই যে দেখেই বোঝা যাচ্ছে যে গাজরটা ভালো মতোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে আর সেরকমভাবে কিছুই অ্যাড করব না, এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে। তো এরপর মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এই যে আমুল পাউডার। তো ছোটো প্যাকেটের এক প্যাকেট আমুল পাউডার এখানে অ্যাড করলেই হবে। আর যদি তোমরা খোয়া ক্ষীর অ্যাড করো তাহলে আমুল পাউডার দেওয়ার কোনো দরকার নেই। যাদের বাড়িতে খোয়া ক্ষীর থাকবে না তো তারা এরকমভাবে আমুল পাউডার দিয়ে গাজরের হালুয়াটা বানিয়ে নিতে পারো। আর সবার বাড়িতে আমুল পাউডার তো থাকেই। তো এখানে হাফ বাটির মতো আমি চিনি অ্যাড করে দিলাম। তো তারপর সব কিছু ভালো মতো মিশিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে শুকিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কালার একদম চেঞ্জ হয়ে গিয়েছে। চিনিটা দেওয়ার পর কালারটা আরও বেশি চেঞ্জ হয়ে যায়। দেখতেই পাচ্ছ অত্যন্ত লোভনীয় লাগছে। তার সাথে আমি আর একটু গা ঘি দিয়ে দিচ্ছি একদম লাস্ট মুহূর্তে, নামানোর কিছুক্ষণ আগেই। তো যেহেতু শীতকাল, গা ঘিটা এরকম বসে গিয়েছে, যার জন্য দিতে অসুবিধা হচ্ছিলো, প্লাস্টিকের চামচ ছিল, তো আমি উপর থেকে দিয়েছি। আর একটু ড্রাই ফ্রুট কেটে নিয়েছি একদম মিহি মিহি করে, সেটা উপর থেকে দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা হতে দেবো। তো এই যে আমাদের গাজরের হালুয়া একদম রেডি। ড্রাই ফ্রুটটা দেওয়ার পর নেড়ে চেড়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখন ওপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে দিয়েছি, আমন্ড। তো এই যে দেখতে পাচ্ছ অনেক লোভনীয় হয়েছিল আর অনেক টেস্টি হয়েছিল আর স্বাদ তো প্রচুর। তোমরাও জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। অতি সাধারণ সহজ পদ্ধতিতে তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। বাচ্চা বয়স্ক সবাই খেতে খুব ভালোবাসবে, সবাই খুব আনন্দ করে খাবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। সাথে চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমার কন্টেন্ট, আমার রেসিপি, তো চ্যানেলটা ফলো করে সাথে থাকো।